নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছোলার ডাল দিয়ে চাল কুমড়ো শাকের রেসিপি। তো বন্ধুরা, এই রকম ছোলার ডাল দিয়ে চাল কুমড়ো শাক যদি না খেয়ে থাকেন তাহলে আমার অনুরোধ রইল অবশ্যই একদিন বাড়িতে এইভাবে চাল কুমড়ো শাক রান্না করে খেয়ে দেখবেন। আর এটা খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে, যে কোনো নিরামিষ দিনে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আর এই যে বন্ধুরা, দু ঘন্টা আগে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি আমার প্রয়োজন মতো এক বাটি ছোলার ডাল ভিজিয়ে নিয়েছিলাম। দু ঘন্টা পরে আমি ডালটার থেকে জল ঝরিয়ে আবারও সামান্য পরিমাণে জল দিয়ে মিক্সি জারে দিয়ে এটাকে সুন্দর একটা পেস্ট তৈরি করে নিলাম। এই যে বন্ধুরা, প্রথমে খুবই সামান্য জল দিয়ে একবার এটাকে ঘুরিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ঝাল অনুযায়ী দু তিনটে কাঁচা লঙ্কা। এখন আবারও একটু জল দিয়ে এটাকে ঘুরিয়ে নেব। এখন আমার পেস্টটি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু এই ছোলার ডালের পেস্টটি একেবারে মিহি করে তৈরি করিনি, একটু দানা দানাও রয়েছে। এখন এই মিক্সি জার থেকে আমার প্রয়োজন মতো এই চামচে তিন চামচ ছোলার ডাল বাটা আমি তুলে নিলাম অন্য একটা পাত্রে। আর জারের বাকিটুকু আমি অন্য রেসিপির জন্য রেখে দেব। এই যে বন্ধুরা, আমি এখানে এই চামচে তিন চামচ ছোলার ডাল অন্য পাত্রে তুলে নিয়েছি। এখন এই জারে ঢাকাটা চাপা দিয়ে আমি রেখে দেব সাইডে, এটাকে এখন আমার আর দরকার নেই। এখন এই তুলে নেওয়া ছোলার ডালের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার হাত দিয়ে ভালো করে এই ডাল বাটাটাকে ফেটিয়ে নিতে হবে। আর এই ডালটাকে ফেটানোর সময় হাতটাকে কিন্তু একই পাশে ঘোরাতে হবে, ঠিক এইভাবে। ডালটা ফেটানো হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। আর কড়াইটা গরম হয়ে গেলেই এবার দিয়ে দিলাম এতে পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখানে আজকে একটু বেশি পরিমাণেই তেল দিয়ে নিলাম। এবার কড়াইটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে তেলটাকে চারিপাশে মাখিয়ে নিতে হবে। তেলটা এখন আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে একটু একটু করে বাটার ডাল নিয়ে আমি বড়ির আকারে দিয়ে দিলাম কড়াইতে। এইভাবে হাতের সাহায্যে পুরো ডাল বাটাটাকেই আমি কড়াইয়ের মধ্যে বড়ির আকারে দিয়ে দিলাম।
আর এই বড়ি বা বড়ার সাইজটা কিন্তু আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, তবে ছোট ছোট দিলে এটাকে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এই যে বন্ধুরা, কড়াইতে কিছুটা পরিমাণে বড়ি দেওয়া হয়ে গেছে, আরও কিন্তু একটু বাটিতে রয়ে গেছে। এখন আমি খুন্তির সাহায্যে ওই বড়িগুলোকে একটু সাইড করে নিয়ে একটু জায়গা বের করে নিলাম। এখন এই বাড়তি জায়গার মধ্যে আমি বেঁচে যাওয়া ডালের আরও কটা বড়ি দিয়ে নিলাম। আমি যে পরিমাণে ডাল নিয়েছিলাম তা সবটুকুই কিন্তু বড়ি দেওয়া হয়ে গেছে। এখন খুন্তির সাহায্যে আগের বড়িগুলোকে আমি আস্তে আস্তে উল্টে দেবো। তো বন্ধুরা, রান্নাটা তো আমি শুরু করে দিয়েছি, তবে যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে একটা লাইক দিয়ে শুরু করেনি, অবশ্যই কিন্তু প্লিজ বন্ধুরা আমার অনুরোধ রইল ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। আর বারবার স্কিপ করে দেখলে কিন্তু বন্ধুরা আমি কিভাবে রেসিপিটা বানালাম সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এই যে বন্ধুরা, আমার সব কটা ডালের বড়া কিন্তু উল্টে দেওয়া হয়ে গেছে। এখন সবগুলোকে আবারও ভালো করে নেড়েচেড়ে একটু লাল লাল করেই ভেজে নিলাম। আর আজকে আমার পরিবারে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে আমার অনুরোধ রইল বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এই বড়াগুলো কিন্তু এখন আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নিলাম অন্য পাত্রে। এই যে বন্ধুরা, কড়াইটাও কিন্তু এখন আমার পরিষ্কার হয়ে গেছে। আর কড়াইতে একদমই তেল না থাকায় আমি দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। আবারও আমি তেলটাকে একটু গরম করে নিলাম। এখন গরম তেলের মধ্যে আমি চেরা একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে সাদা জিরে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর সাদা জিরে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। যখন ফোড়নটা থেকে সুন্দর গন্ধ ছাড়লো তখন আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখানে আমি ছোট সাইজের চার পাঁচটা আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। এবার আলুগুলো লবণের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি এই আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আর তাড়াতাড়ি ভাজার জন্য আমি এর একটা ঢাকা দিয়ে দিলাম। আর এই দেখুন বন্ধুরা, ঢাকাটা খুলতে একটু দেরি হওয়ায় আলুগুলোর গায়ে কীরকম লাল দাগ হয়ে গেছে। আবার একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা এই চাল কুমড়ো শাক। আর এই শাকের সঙ্গে কিন্তু একটা মাঝারি সাইজের বেগুনও আমি কেটে নিয়েছি। লাউ শাক কুমড়ো শাক খেতে হয় অনেকেই জানেন, কিন্তু চাল কুমড়ো শাক যে খাওয়া যায় তা কিন্তু আমার অনেক বন্ধুরাই জানেন না। আমরা কিন্তু চাল কুমড়ো শাক খুব ভালো খাই। আর যদি কেউ না খেয়ে থাকেন, রেসিপিটা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে একদিন বানিয়ে খেয়ে দেখবেন।
শাকগুলো দেওয়ার পর আমি কিন্তু সামান্য পরিমাণে লবণ দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। আর দু তিন মিনিট পরে এসে আবার ঢাকাটাকে খুলে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে আমি আবারও কড়াইটাকে ঢেকে দিলাম। এবার ফিরে এলাম আমি পাঁচ সাত মিনিট পর। আর পাঁচ সাত মিনিট পর কড়াই ঢাকাটা খুলে নেওয়ার পর দেখা গেল শাকগুলো কিন্তু একদমই কমে গেছে। এগুলোকে আবার একটু আমি নেড়ে চেড়ে নিলাম। আর এখানে আমি এক টুকরো আদা আর ঝাল অনুযায়ী তিনটে কাঁচা লঙ্কাকে থেতো করে নিয়েছি। এখন এই আদা ও কাঁচা লঙ্কা থেতোটা আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তবে এই রেসিপিতে কিন্তু বন্ধুরা খুব একটা ঝাল দিতে হয় না, যেহেতু এই শাকটা খুবই ঠান্ডা তাই দু তিনটে কাঁচা লঙ্কা দিলেই যথেষ্ট। এটা অল্প ঝালেই খুব ঝাল হয়ে যায়। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম আর এটাকে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলোকে। এই যে বন্ধুরা, মশলা ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। এখন সবগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, আবার কষিয়েও নিতে হবে। এইভাবে একটু সময় নেড়ে চেড়ে নিয়ে আমি মশলাটাকে ভালো করে শাকের সঙ্গে কষিয়ে নিলাম। এখন মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, শাকের যেটুকু জল ছিল সেটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ গরম জল। এখানে আমি শাকগুলো যাতে জলে ডুবে থাকে সেইভাবেই জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে আমি এবার দিয়ে দেবো ভেজে রাখা এই পকোড়া বা বড়াগুলোকে। তার আগে আমার মনে হলো যেন জলের পরিমাণটা একটু কম হয়ে গেছে, আমি আবার একটু জল দিয়ে দিলাম। আর এখন আমি এই ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, ভেজে রাখা সব কটা বড়াই আমি দিয়ে দিলাম এই কড়াইতে। আর বড়াগুলো দিয়ে এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন ঢাকা দিয়ে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তাই এখন আমি কড়াইটাকে ঢাকা দিয়ে দিলাম। আর এটাকে আমি প্রায় দশ মিনিট ভালো করে ফুটিয়ে নেব। ফিরে এলাম দশ মিনিট পর। কড়াইয়ের ঢাকা খুলে আবারও কিন্তু এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। আমার যে সকল বন্ধুরা এই শাকটাকে আগে খেয়ে দেখেছেন তারা কিন্তু সবাই জানেন যে শাকটা কিন্তু একটু তিতকুটে হয়, তবে খেতে কিন্তু বেশ লাগে। এই তিতকুটে ভাব কাটানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। আর যেহেতু এটা নিরামিষ রান্না, সামান্য চিনি দিলে কিন্তু এটাকে খেতে দারুণ লাগবে।
চিনি দিয়ে আবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে আরও টেস্টি করার জন্য দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে ঘি। চাইলে এখানে গরম মশলাও ব্যবহার করতে পারেন, তবে কিন্তু আমি এখানে কোনো গরম মশলা ব্যবহার করব না। এটা খেতে এমনি খুব ভালো লাগবে। এখন কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার আমি গ্যাস ওভেনটাকে অফ করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। আর পাঁচ মিনিট রেস্টে রেখে দেওয়ার পর আমি ঢাকাটা খুলে নিলাম।
আর এখন কিন্তু বন্ধুরা আমাদের ছোলার ডাল দিয়ে চাল কুমড়ো শাকের রেসিপি রেডি।
তাহলে বন্ধুরা আজকে রান্নাটা কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।
আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা কিন্তু সিলেক্ট করে রাখবেন। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন।
তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার সঙ্গে রয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা।